সমিতিতে একটি আবেদনপত্র দিয়েছেন সদস্য পদ প্রত্যাহারের বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো আসলে বিষয়টা একটু যদি ভেঙে বলতেন যে আসলে কেন দিয়েছেন বা কি কারণে?
আমি শাপলা মিডিয়ার একটা চলচ্চিত্রে
হ্যাঁ।
চুক্তিবদ্ধ হয়েছিলাম। ছবিটির নাম আমার স্বপ্ন আমার দেশ।
হ্যাঁ।
যথাবিহিত আমার সমিতিতে নিবন্ধন করার জন্যে আমি প্রযোজক তিন হাজার টাকা জমা দিয়ে, আমার প্রযোজক তিন হাজার টাকা জমা দিয়ে ওই নামটি প্রত্যয়ন নামটি ইয়ে করে লিস্টেড করে প্রত্যয়নপত্র নেওয়ার জন্যে
হ্যাঁ।
দেয়।
হ্যাঁ।
এরপরেই শুনতে পারি, আমি পরের দিন শুনতে পারি ওই প্রযোজকের প্রতিনিধি প্রোডাকশন ম্যানেজার তিনি বললেন নামটা তারা দেয়নি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম নামের কারণে না অন্য কারণে?
আচ্ছা।
আমার স্বপ্ন আমার দেশ তো কোনো কারণ হতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ।
তো বললো যে না, অন্য কোনো কারণ আছে।
আচ্ছা, আচ্ছা।
তাৎক্ষণিকভাবে আমি সেখান থেকেই আমার সমিতির প্রেসিডেন্ট গুলজার সাহেবকে ফোন করলাম।
হ্যাঁ।
গুলজার সাহেব বললেন, হায়াৎ ভাই, আমি তো এসব ব্যাপারে কিছুই জানি না, এটা তো মহাসচিবের বিষয়, কি হয়েছে আমি দেখব।
হ্যাঁ। হ্যাঁ। আ
আমি তুমি দেখে নিবন্ধনটা দিয়ে দিও।
আচ্ছা।
বলো ঠিক আছে। গতকাল ভোরে, গতকাল দশটার সময় এফডিসিতে এসেছিলাম আমি শুটিং এর জন্যে।
আচ্ছা।
উদ্দেশ্য একদমই ছিল না। তারপরে আমি বদিউল আলম খোকন আমাদের মহাসচিবকে জিজ্ঞেস করলাম যে আমার বিরুদ্ধে কি কোনো ইয়ে আছে, নামটা দেওয়া হলো না কেন, প্রত্যয়নপত্র দেওয়া হলো না কেন, নামের কি কোনো ঘটনা আছে?
হ্যাঁ।
বলল না।
হুম।
আমি বললাম দিলে না কেন? কয় প্রেসিডেন্ট নিষেধ করেছে।
আচ্ছা।
আমি বললাম প্রেসিডেন্ট তো আমার কাছে সম্পূর্ণ অস্বীকার করলো এবং তার ল্যাঙ্গুয়েজ স্টাইল যেটা ছিল তাতে তো সে কিছু জানে না বলল।
জানতেন। হুম।
বলল না হায়াৎ ভাই, প্রেসিডেন্ট নিষেধ করেছে। আমি এরপরে অপেক্ষা করতে থাকলাম প্রেসিডেন্টের জন্য। প্রেসিডেন্ট যখন ঢোকে তখন আমাকে দেখেও না দেখার ভান করে ঢুকছিলেন।
আচ্ছা, আচ্ছা।
আমি তাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, গুলজার, ইয়া বদিউল আলম খোকন তো বলল যে তুমি কনসার্ন, তুমি নাম দিতে দাও, বিষয়টা কি বলো তো? কয় আমি দেখতেছি। এরপরে আজ সকালে এসে আবার বদিউল আলম খোকনকে জিজ্ঞেস করলাম, কালকে তো ইয়ে বললো যে না, প্রেসিডেন্ট বললো না, কয় না হায়াৎ ভাই সেই আমাকে নিষেধ করে। এই যে টালবাহানাটা, আমি ব্যক্তি কাজী হায়াৎ, আমি ঊনপঞ্চাশটি ছবি করেছি, এই সমিতির পেছনে আমার অবদান আছে অনেক। আপনি যদি কাজী হায়াৎ হয়ে এসে আমার জায়গায় করতেন তাহলে বুঝতে পারতেন আমার কষ্টটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ।
আমি আটটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, আটটি আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, সরকারি খরচে পাঁচটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে
অংশ নিচ্ছে।
অংশগ্রহণ করেছি উইথ my film also.
হুম হুম।
সেই জায়গা সেই জায়গার কাজী হায়াৎ।